আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো দুধে ভেজানো তেলে পিঠা। নরম তুলতুলে এবং খুবই সফট, খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটি আমরা জাল করে নিয়েছি। এর মধ্যে আরও 1 কাপ দুধ অ্যাড করে নিচ্ছি এবং 1 গ্লাস পানি। নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বল। এর মধ্যে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়ি। এখানে আমরা প্যাকেটের চালের গুঁড়ি ব্যবহার করেছি এবং 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, পরিমাণ অনুযায়ী লবণ। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিক্সড করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি একদম পাতলা করা যাবে না, আবার একদম ঘনও করা যাবে না। যখন একটু ক্রিমি টাইপ হয়ে আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা রেস্টে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। লিকুইড দুধটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব 1 কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, কারণ অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে। লিকুইড দুধটি আমরা বড় একটি সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে চলে আসলাম 40 মিনিট পর। ডোর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিচ্ছি। ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। লিকুইড দুধটি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এবং ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। লিকুইড দুধটি যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন আমরা চুলাটি অফ করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তেলের মধ্যে ডোটি আমরা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তেলের পিঠাটি যখন এমন ফুলকো হয়ে উপরে উঠে আসবে তখন আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে নেওয়ার পর হালকা চাপ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। আবারও ডোটি দিয়ে দিচ্ছি। সেমভাবে সবগুলো teler pittha আমরা ভেজে নেব।
তেলের পিঠাগুলো ভেজে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার খুবই সহজভাবে teler pitha recipe. এই রেসিপিটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তেলের পিঠাটি আমরা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমরা এই তেলের পিঠাগুলো জাল করে রাখা লিকুইড দুধের মধ্যে ভিজিয়ে দেব। পিঠাগুলো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। চলে আসলাম আধা ঘন্টা পর। পিঠাগুলো একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এবং কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে সফট হয়েছে। মজাদার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন।